চিকিৎসার গাফিলতিতে মৃত সন্তান প্রসবের ঘটনায় অভিযোগ উত্তপ্ত Unakoti জেলা হাসপাতাল। সময়মতো সিজার না করায় মৃত সন্তান প্রসব হয়েছে বলে অভিযোগ পরিবারের। রোগীর পরিবারের অভিযোগ অস্বীকার হাসপাতালের এমএস ও স্ত্রী ও প্রসূতি বিভাগের চিকিৎসকের। kailashahar মহকুমার চণ্ডীপুর ব্লকের অধীন পশ্চিম ছন্তৈল এলাকার বাসিন্দা দীপক মালাকারের স্ত্রী মাম্পি মালাকারের শুক্রবার প্রসব ব্যথা শুরু হয়। প্রসব ব্যথা নিয়ে পরিবারের লোক শনিবার ভোর রাতে kailashahar Unakoti জেলা হাসপাতালে ভর্তি করান। পরিবারের লোকের অভিযোগ, ভর্তির পর বিশেষজ্ঞ চিকিৎসক ছিল না। দীর্ঘক্ষণ দৌড়ঝাঁপের পর গাইনোকোলজিস্ট বিশেষজ্ঞ চিকিৎসক এসে রোগী দেখার পর জানান মাম্পি দেবীকে সিজার করতে হবে এবং শনিবার ও রবিবার সিজার হবে না, সোমবার সিজার করা হবে। সোমবার সকালবেলা রাউন্ডে এসে চিকিৎসক জানান মাম্পি দেবীর সিজার করতে হবে না, নর্মাল ডেলিভারি হয়ে যাবে, কেননা ওনার প্রসব ব্যথা শুরু হয়েছে। সোমবার সকালে নর্মাল ডেলিভারির মাধ্যমে মাম্পি দেবী মৃত পুত্র সন্তান প্রসব করেন। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোক। দীপক মালাকার ও মাম্পি মালাকারের এটা ছিল দ্বিতীয় সন্তান। প্রথম সন্তান মেয়ে আর এখন ছেলে সন্তান জন্ম দেওয়ার পর একমাত্র সময় মতো সিজার না করায় মৃত সন্তান প্রসব করেছে মাম্পি দেবী, এমনটাই অভিযোগ পরিবারের।
আমি তো আমার বোন ডেলিভারি মাসে মাসে ডাক্তার দেখারাম, দেখানির পরে ও শনিবারে রাত্রে, শুক্রবারে রাত্রে বেদনায় ধরছে। শনিবারে সকালবেলা আইসি 4টার সময়। আবার পরে বলছে তারা বাচ্চা বড় সিজার করতে লাগবো। আমরা বলছি স্যার সিজার করলে সিজার করো, অসুবিধা নাই, বাইরে নেওয়ার হইলে বাইরে নিব, আমরা কোনো আপত্তি নাই, যেমনি বাচ্চা সুস্থ থাকে মা সুস্থ থাকে আমরা চাই। কইছে ঠিক আছে, রবিবারে আজকে সিজার হইতো না, কালকে হইব, বাচ্চা সুস্থ আছে। সোমবারে ওখান সে কইছে সিজার হইব সকাল 11টার সময়, আর সকালবেলা উঠা কয় তারা মানে নর্মাল হইব।
সিজারও লাগে সব রেডি করিয়া।
হ্যাঁ, রাত্রে থেকে উপাস রাখা আর সকালে কয় তারা নর্মাল হইব। সে তো আমার এত কষ্ট হওয়া লাগে। এরপরে তো বাচ্চা মারা গেছে, কয় 2 দিন আগে মারা গেছে। এটা তো আমরা বুঝলাম না, এটা তো ডাক্তারে বুঝবো, কিন্তু ডাক্তার হইয়া তারা যে এত খামখেয়ালি করছে, আর ডাক্তারের লগে কথা কোয়ার পরে তারা কয় নেক্সট ডে তারা ছাড়া আর কে চিকিৎসা ইয়ে দেখবো, তারার তো আরবার দরকার লাগবো, নেক্সট ডে দেখা যাইব।
আর
আরে তারার এই কথার কারণে তো সাধারণ জনগণের তো একবারে সর্বনাশ। ছেলে হইছে, আমার আগে মাইয়া হইছে, এখন ছেলে হইছে, ছেলেটা দুই।
আচ্ছা শুন,
আমি চাই যাতে মানে বিচার হয় বা এই ডাক্তার যাতে এই kailashahar যাতে থাকে না, কারণ আমার মতন আরো বহুত সর্বনাশ করবো তারা।
ডাক্তারের নাম কি?
সুজিত দাস।
সুজিত
আচ্ছা এই কথা।
হ্যাঁ, আমি আজকে সকালে চট করে খবর পাইলাম এরকম একজনের বাচ্চা হঠাৎ করে স্টিল বর্ন যেটা কয়, বাচ্চা হওয়ার সময় বাচ্চাটা মরা প্রসব হয়েছে। তো এটা হয়ে থাকে, এটা গাইনোকোলজির একটা পার্টি, মাঝে মাঝে এরকম হয়ে থাকে। তবে টোটাল জিনিসটা বোঝানোর দিকে আমি আমার গাইনোকোলজিস্ট খোঁজ নিছি, খবর নিছি এবং খোঁজ নিয়ে দেখছি এরকম কোনো গাফিলতির থিওরি আমাদের মধ্যে ছিল না। তো বাকিটা তো আমি গাইনোকোলজিস্ট, তারা তো আমার সামনেই আছে, বাকিটা তারা টোটাল ঘটনাটা কি হয়েছে তারা একটু গুছাই করবে।
পেশেন্টের বয়স সম্ভবত 23 বছর। পেশেন্ট গর্ভবতী এবং দ্বিতীয়বার সন্তান সম্ভব হয়ে আমাদের হসপিটালে শনিবার দিন পেশেন্ট ভর্তি হয়েছে। ডক্টর সুজিত দাস এবং আমি দুজনেই পেশেন্ট দেখছি। শনিবার দিন পেশেন্টের আসার পর সোনোগ্রাফি যা যা টেস্ট সবকিছু করানো হয়েছে, সবকিছু ভালোই ছিল। তো পেশেন্ট রবিবার দিন আমরা পেশেন্টের কিছু পরীক্ষা নিরীক্ষা বাকি ছিল, ওইগুলো আমরা করাই সোমবার দিন সকালে আমাদের পেশেন্টের সিজার করার প্ল্যান ছিল, কারণ জ্বরটা একটু পরিমাণ থেকে একটু কম পাওয়া গেছিল মার পেটের ভিতরে, যেটা নর্মাল ডেলিভারি করতে গিয়ে একটা সমস্যা অনেক সময় হয়, বাট এটা কোনো ইমার্জেন্সি সিজারিয়ান সেকশনের কোনো ব্যাপার না ছিল না। তো আমরা পেশেন্টকে আমরা সোমবারই আজকের দিনে সকালে আমরা সিজারের জন্য আমরা প্ল্যান করেছিলাম, বাট অ্যাক্সিডেন্টালি পেশেন্ট আজকে সকাল থেকে ডেলিভারি তার পেইন তার শুরু হয়ে যায়। ডেলিভারি পেইন শুরু হওয়ার পর পেশেন্টের ডেলিভারি হয় এবং হওয়ার পর বাচ্চাটা স্টিল বর্ন দেখা গেছে।
হ্যাঁ,
স্টিল বর্ন মানে হচ্ছে যে বাচ্চা ডেলিভারির আগে অব্দি মার পেটে জীবিত ছিল, কিন্তু ডেলিভারির পর দেখা গেছে বাচ্চা মানে during the process of labour বাচ্চাটা কোথাও মৃত্যু হয়েছে।
হুম হুম
তো এটা আনফর্চুনেট। আর ইভেন আমরা এই সমস্ত ব্যাপারগুলো যদি আমাদের মানে প্রিভেন্ট করতে হয় তাহলে পেশেন্টের কাছ থেকে অনেক সময় আমাদের ইনপুট আমরা নেই, মানে পেশেন্ট পার্টি আমাদের মা তো বাচ্চাটাকে 24 আওয়ার্স মনিটরিং করছে, আমরা তো একটা টাইমে করছি মনিটরিং, ফিক্সড টাইম।
হুম ঠিক আছে, পরে করে দিই।
তো মার কাছ থেকে আমরা অ্যাকচুয়ালি ওইরকম ইনপুটটা পাইনি। এটাও হয়, এটাও খুব মানে কমন, সব মা বুঝতে পারে না। কাল বিকেলেও বাচ্চাকে দেখেছি, ডক্টর সুজিত দাস দেখেছেন, উনিও ভালো পেয়েছেন। হ্যাঁ, আজ সকালেও মা বাচ্চার মুভমেন্ট আছে বলে, মানে বাচ্চার নড়াচড়া আছে বলে আমাদের বলেছে।
এটা স্যার
শনিবারে আমাদের কাছে রিপোর্ট আছে, শনিবারের রিপোর্টে বাচ্চার হার্টবিট কত 134 লেখা আছে রিপোর্টে, এবং বাচ্চার মুভমেন্ট আছে, বাচ্চার হার্টবিট সোনোগ্রাফি রিপোর্ট, ওটা তো আমি দিইনি, যিনি সোনোগ্রাফি করে ডক্টর সপ্তম ভট্টাচার্য উনি দিয়েছে, ওনার রিপোর্টও আছে, কেসিটা আছে।
স্যার স্যার হুম স্যার
আনফর্চুনেট ব্যাপারটা হচ্ছে যে পেশেন্টও চায় না যে ওদের আউটকামটা খারাপ হোক, আমরাও চাই না খারাপ।
হুম
পেশেন্টের ইনফরমেশন কিছুটা আমাদের ল্যাকিং ছিল, যে পেশেন্ট আমাকে পুরো পেশেন্ট উনি মুভমেন্ট, সাধারণত কি হয় যে কোনো বাচ্চা যখন খারাপ হয় তার নড়াচড়া কমে যায়, তখন আমাদের পেশেন্ট পার্টি পেশেন্ট এসে বলে আমার নড়াচড়াটা পাচ্ছি না, তখন আমরা খুব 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 কি বলবো খুব মানে কশিয়াসলি পেশেন্ট দেখি যে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম হুম।
তো ওই জায়গায় পেশেন্টের একটা ইয়ে ছিল। আর 2 নম্বর হচ্ছে যে আমাদের এখানে সিজারিয়ান সেকশন করার জন্য প্রিপেয়ারও ছিলাম, কিন্তু সেই সময়টুকু আমরা পাইনি যে আমরা নিয়ে করবো, অলরেডি পেশেন্টের প্রসব বেদনা স্টার্ট হয়ে গেছে, সেটা হচ্ছে। তো এই নিয়ে ব্যাপারটা খুব আনফর্চুনেট, কাউকে দোষারোপ নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমাদেরও সতর্ক থাকতে হবে, পেশেন্ট পার্টিকেও আরো বেশি অ্যাওয়্যার হতে হবে।